ত্রিলোক পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্থান সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মী সচলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ পদ্মা শ্রী পদ্মধারিণী দ্বাদশ তানি নামানি লক্ষ্মী অংশং পুজো যৎ পঠেত স্থিরা লক্ষ্মী ভবে তস্য পুত্রা দ্বারাদি বিশ্বহ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতি তত্ত্ব প্রাপানানাং সামে ভুয়াত্ম দর্শনাথ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতি তত্ত্ব প্রাপানানাং সামে ভুয়াত্ম দর্শনাথ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতি তত্ত্ব প্রাপানানাং সামে ভুয়াত্ম দর্শনাথ। ওং বিশ্বরূপা শুভসাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং বিশ্বরূপা শুভসাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং বিশ্বরূপা শুভসাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নারায়ণং নমস্কৃত্যং নরবংশ নরোত্তম দেবী অং সরস্বতী অং বাসং তত জয় মুদিরত্ব। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী অং দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোৎপুত্রীং কেশব কান্তা বিষ্ণু বৃক্ষ বিলাসিনী। প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমার নিশিনিমল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি ভক্তি ভরে উভয়রে প্রণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে সম্মতি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অনাভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মী রূপা নারী সেজে পঠানো মর্তেতে, আমারে ভুলিছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা দ্বিগুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীর না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেতা সেতা করিছে ভ্রমণ। পতি গিয়ে এই রূপ পাপের আগার, অচলা হইয়া সেতা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কি রূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কি রূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘোচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির করো মন। আমি যাহা বলি তাহা স্থির রাখো মনে, ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়। লক্ষ্মী ব্রত ধরাধামে প্রচার হইল।
ভাদ্র মাসের ব্রত কথা, পেঁচাপেচির পালা। বঙ্গদেশে ছিল এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে অতি কষ্টে বাস করে তিনি। একদিন দৈববাণী করে নারায়ণ, পুত্র হতে দুঃখ তোর হইবে মোচন। বট বৃক্ষে পেঁচাপেচি কোটরেতে রয়, তারি তলে দ্বিজপুত্র আনন্দে খেলয়। একদা বেচিতে ক্ষীর গোয়ালায় আসিল, দুঃখী দেখি দ্বিজপুত্রে কিছু ক্ষীর দিল। পেচক সেবকগণ কাঁদে কোটরেতে, দ্বিজপুত্র তাহাদের ক্ষীর দিল খেতে। অবশিষ্ট যাহা ছিল মার হাতে দিল, খুশি হয়ে মাতা পুত্রে কোলে তুলে নিল। ভাদ্র মাসে শুক্লপক্ষে গুরুবার দিনে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজা ভক্তিপূর্ণ মনে। প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে এলো, পেচক সেবকগণে প্রসাদ খাওয়াইল। লক্ষ্মী পূজা করে সর্বদুঃখ দূরে যায় মা লক্ষ্মীর বরে। শ্রী শঙ্কর বলে শুনো যত ভক্তগণ, হরি বল ব্রত কথা হইল সমর্পণ। ইতি ভাদ্র মাসের ব্রত কথা সমাপ্ত। লক্ষ্মী দেবীর 12 মাসি। বৎসরের আদি মাস বৈশাখ মাসেতে ধরাধামে এসো মাগো মোর পূজা নিতে। জ্যৈষ্ঠীতে অরণ্য ষষ্ঠী তব পূজা হয়, কৃপা করে এসো মাগো আমার আলয়। ধান দুব্বা ধরি ডাকি আষাঢ় মাসেতে, কৃপা করে এসো মোর গৃহে পূজা নিতে। শ্রাবণের বারিধারা ঝড় ঝড় ঝরে, পূজিতে বাসনা মাগো হয়েছে অন্তরে। ভাদ্র মাসে ভরা নদী কুল কুল বয়, পূজা নিতে গুরুবারে এসো মা হেতায়। আশ্বিনে তোমার পূজা মা দুর্গার সাথে, মহানন্দ চারিদিকে এসো মা ধরাতে। তারপর কোজাগরী পূর্ণিমার দিনে ঘরে ঘরে তব পূজা মরত ভুবনে। শ্যামা পূজা হয় মাগো কার্তিক মাসেতে, সেই দিন এসো মাগো আমার গৃহেতে। অঘ্রাণে সোনার ধানে মাঠ গেছে ভরে, করিব তোমার পূজায় অতি ভক্তি ভরে। পৌষেতে ঘরে ঘরে হয় পৌষ পার্বণ, নবান্নেতে মাগো তোমা করিব পূজন। মাঘ মাসে মহালক্ষ্মী রূপে পূজা হয়, পূজা নিতে এসো মাগো আমার আলয়। হোলি খেলা ফাগুনেতে চারিদিকে হয়, কৃপা করে এসো মাগো আমার আলয়। শেষ মাস বৎসরের চৈত্র বলে জানি, পূজা নিতে এসো মাগো দেবী নারায়ণী। মা লক্ষ্মীর 12 মাসি যে করে পঠন, ধনধান্যে পূর্ণ হয় তাহার ভবন। লক্ষ্মী দেবী তার প্রতি সদা তুষ্ট রয়, সকল দুর্গতি কাটে লক্ষ্মীর কৃপায়। লক্ষ্মী দেবী 12 মাসি সমাপ্ত হইল। জয় জয় লক্ষ্মী মাতা সকলেই বলো। শঙ্কর কাতরে বলে ঠাকুরানী, শেষের সেদিন দিও চরণ দুখানি। ইতি শ্রী শ্রী লক্ষ্মী দেবী 12 মাসি সমাপ্ত।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখন লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছ, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ, দুঃখ নাহি তাতে। ধন্য যদি করে থাকি হয়ে এক মনা, তোমারই করুণা যেন পাই এক কণা। তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। সুখে দুঃখে আমাদের কেটে যায় জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে প্লাবন। তুমি যদি হও প্রভু একটু সদয়, কাউকে করি না মোরা এতটুকু ভয়, চরণে প্রণাম করি তাই বারে বার। প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার। প্রণাম জানাই আমি চরণে তোমার। কর।